সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটে যে জায়গায় গাভী গরুগুলো বাচ্চা সব বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে আঠাইশে জানুয়ারি দুই হাজার বাইশ। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং জেনে নেই আজকের বাজার দরটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
এ বাজার কই
বাজার ভালো না? বেচা বিক্রি কয়টা করলেন?
করে নাই এখনো,
একটাও হয় নাই। আচ্ছা, এটা আরিয়ানা বকনা?
বক না
বকনা, তবে নাভি ঝুলানো আছে। গাভীর বয়স চাচা?
বুঝা
দু দাঁত, প্রথম বাচ্চা তার মানে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম চাইলে সত্তর
সত্তর। কত বলছে চাচা এখন পর্যন্ত?
ষাট পর্যন্ত বলছি,
ষাট পর্যন্ত। লাস্ট বেচা বিক্রি টার্গেট
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার হলে এই যে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দুধ কতটুকু হচ্ছে চাচা? দুই কেজির মতো দুধ হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু দেখছি এই পাশে, তো এগুলোর মধ্যে যেগুলো মোটামুটি পালন করা যাবে আর কি, মানে বয়সটা একটু কম, সেইগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। তো এগুলো যেগুলো দেখছি এগুলো মোটামুটি সব দেখছেন যে বৃদ্ধ বয়সের প্রায়। আমরা খুঁজতেছি একটু কম বয়সের মধ্যে। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বয়স কেমন?
ওই নতুন জোয়ান,
নতুন জন হয়ে গেছে। আর বাচ্চাটা আরিয়া বাচ্চা, নাভি ঝুলানো বাচ্চা।
হ্যাঁ ষাড় বাচ্চা,
কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা?
দাম পঁয়ষট্টি,
কত বলছে চাচা?
ছাপান্ন,
ছাপ্পান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
এই ষাটে দুই এক হাজার কম,
ষাটে দুই এক হাজার কম। এই যে দেখছেন গাভী আর এই যে বাচ্চা, ষাটে দুই এক হাজার কম হলে বিক্রি হবে। তবে বাচ্চাটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দুধ কতটুকু হচ্ছে চাচা?
দুধ দেড় কেজি হবে।
দেড় কেজির মতো। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে দেখছি বয়স কমের মধ্যে একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে একটু দেখছেন বাচ্চা একটা শাহিওয়াল বাচ্চা, আর এই যে গাভী। এই পাশে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে। ভাই কি খবর, কি দাম দর চলছে?
কি ভাইয়া দাম দাও চলো ভাইয়া, দাম দাদি পঁচাত্তর পঁচাত্তর।
দাম দর চলছে নাকি? কত চাইলেন? পঁচাত্তর। গাভী আর বাচ্চাকে আরিয়ানা বকনা?
আরিয়া আরিয়া
আরিয়া বাচ্চা। দুধ কতটুকু হয়?
ও তিন কেজি
তিন কেজি। কত বলতেছে ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনার চাওয়া পাওয়া কেমন?
আমার চাওয়া পঁচাত্তর পঁচাত্তর, সত্তর হলে দিব।
পঁচাত্তর। সত্তর হলে দিবেন। সত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে গাভী।
এই যে বাচ্চা, এই যে এটা সাদা বাচ্চা,
সাদা বাচ্চা।
চাচা এটা বয়স কেমন গাভীটার? জোয়ান। আর এটা বকনা বাচ্চা না?
বগনা বাচ্চা।
কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? কত চাচ্ছেন?
এ দাম কত যাচ্ছি রে?
কত চাচ্ছেন দাম?
কি দাম? পঁচপান্ন,
পঁচপান্ন। কত বলতেছে? কত বলতেছে? কত বললো দাম চাচা?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
দুধের কথা কইতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর একটু বাড়তে হবে তাহলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটার একটু তথ্য দিতে চাই। চলো।
রাজি আছি খালি মরে ঘর দাম করে।
হ্যাঁ হ্যাঁ, কত দাম কত চাচা?
আমার আড়িয়ে বেচা হয়েছে পাঁচপান্ন ছাপান্ন দাম চাচ্ছি বা।
পাঁচপান্ন ছাপ্পান্ন চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা আরিয়া বাচ্চা।
আড়িয়ে বাচ্চা বা।
কত বলতেছে? কত?
ও ভাঙ্গের কত বা পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙতে বলে। কত টার্গেট বেচা বিক্রির?
আর তো বাহান্ন।
বাউান্ন। আচ্ছা আচ্ছা, বাউান্ন। বয়স? বয়স দুই দাঁত। দুধ কি দহন করছেন কতটুকু?
এক কেজি, এক কেজি। তিন পোয়া।
আজকে তিন পোয়া বা এক কেজি এরকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটার একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাচ্চা আরিয়ানা বকনা?
বাচ্চা বেটি।
বেটি বাচ্চা। এই যে গাভীর বয়স কেমন?
গাভীর বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
বাষট্টি দাম চাচ্ছি,
বাষট্টি। কত বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। লাস্ট টার্গেট
দেখি আর যদি দুই এক হাজার পাই তাহলে দিব।
দুই এক হাজার আর বাড়তে হবে। ছাপ্পান্ন বলছে, আর দুই এক হাজার বাড়লে বিক্রি হবে গাই এবং বাচ্চা। দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি। এটা আপনার ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। ষাঁড় বাচ্চা ভাইয়া?
জি, ষাঁড় বাচ্চা ভাইয়া।
আর গাভীর বয়স?
গাভীর বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চা?
গাই বাচ্চা চাচ্ছি তো ষাট হাজার।
ষাট। কত বলছে? কত?
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
বাউন্ন তিপ্পান্ন। বেচা বিক্রি টার্গেট ভাইয়া লাস্ট? ছাপ্পান্ন সাতান্ন হাজার হলে এই যে গাভী আর এই যে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি এবং এখান থেকে গাই বাচ্চাগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
তিপ্পান্ন আর চৌয়ান্ন দেবে না, গরু নিলে সাড়ে আটান্ন দাম নেবো।
সাড়ে আটান্ন। এই যে এইটা
কয় টাকার গরু কয় দেখ, দেখিস হয়তো বাদ দে, হয়তো দেবা মুই দিছো তো গরু যা।
কি সার, এই যে ষাঁড় বাচ্চা, এই দেখছেন ষাঁড় বাচ্চা।
আরে দিছো ভাই,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা সাদা রঙের দেখছি, এটা একটু তথ্য দেই আপনাদের। কালার খারাপ হলে কিন্তু রেটটা একটু কমে যায়, তো আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি এটাও। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীর বয়স কয় দাঁত? আট দাঁত। বাচ্চাটা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? ষাট হাজার টাকা চাওয়া দাম। এই দেখছেন। কত বলছে চাচা? সাতচল্লিশ। কত হলে রাখবেন? পঞ্চাশ পার হইতে হবে। এই দেখছেন সাতচল্লিশ পর্যন্ত বলছে, পঞ্চাশ হাজার পার হলে এই গাই এবং বাচ্চাটি বিক্রি হবে। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নেই। ভাই ভালো আছেন? কেমন বয়স ভাই? ছয় দাঁত। আরিয়ানা বকনা বাচ্চা? বাচ্চি। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? পাঁচপান্ন। দেখি সরেন। কত বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বকনা বাচ্চা না? দুধ কতটুকু হচ্ছে এটা এখন? এক দেড় কেজির মতো দুধ হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাটে অবস্থান করছি। চাহিদা সম্পন্ন গাভী গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে লেখালেখি চলছে, তো আমরা একটু দামের সাথে সাথে একটু একটু জানাই যে কত টাকা বিক্রি হচ্ছে। এটা আপনার চাচা? বয়স কেমন? জোয়ান। আচ্ছা, এর বাচ্চা কোনটা? বাচ্চা এটা বকনা বাচ্চা, বকনা নাকি? কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? পঁয়ষট্টি। কত বলছে? কত কত বলছে? ষাট ভাঙে বলে। কেমন টার্গেট বেচা বিক্রি? কত হলে বিক্রি করবেন? আর দুই এক হাজার কম। পঁয়ষট্টি থেকে দুই এক হাজার কম হলে বিক্রি হবে। আমবাড়িহাটে অবস্থান করছি এবং গাভী গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এটা কি দাম দর চলছে ভাই?
হ্যাঁ চলেছে ভাইয়া।
কত বললেন?
বলছি তো কম করি, কিন্তু ওরা তো ছাড়ে না।
কত বলছেন? কত? চৌষট্টি। কত চাইলেন ভাইয়া লাস্ট? সত্তর।
এ কি কইছে আনি।
আরিয়া বাচ্চা।